আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি একটি বাচ্চাদের কাপড়ের দোকানে দাঁড়িয়ে রয়েছি। এই দোকানটা যে জায়গাটা অবস্থিত সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার বাঞ্ছারামপুর বাজারের দত্ত মাস্টার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, বিগ বাজারের দক্ষিণ পাশে নূপুর বিউটি পার্লারের সাথেই এই বেবি শপটা দেওয়া হয়েছে। বেবি শপটার নাম হচ্ছে বেবি ফ্যাশন। তো এই বেবি ফ্যাশনে রয়েছে বিভিন্ন ধরনের বাচ্চাদের পোশাক, ছেলে এবং মেয়ে দুই বাচ্চাদের জন্য আপনারা এখান থেকে অতি অল্প দামে এবং সুলভ মূল্যে বাচ্চাদের পোশাক সংগ্রহ করতে পারবেন। তো আমরা আপনাদেরকে পোশাকগুলো দেখাবো এবং এটির দাম দর জানানোর চেষ্টা করব। আর আপনারা যদি চান তাহলে এখান থেকে পাইকারি মালও সংগ্রহ করতে পারবেন। পাইকারি নিলে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে এবং আপনারা যদি কেউ আমাদের এই YouTube চ্যানেল দেখে এসে তাদের YouTube চ্যানেলের পরিচয় দেন, সেক্ষেত্রে আপনারা আরও দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাহলে আপনারা আশা করি এখান থেকে এসে আপনাদের বাচ্চাদের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য এবং বড় বাজার বাচ্চাদের জন্য কাপড় সংগ্রহ করবেন। এর যেই মালিক রয়েছে, আমরা মালিকের সাথে কথা বলবো, কথা বলে এই দোকান সম্পর্কে এবং দোকানের কাপড় কাপড় এবং কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। বিস্তারিত জানানোর জন্য আমি থাকবো রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
আচ্ছা জহিরুল ভাই, দেখলাম ছোট্ট পরিসরে একটা বাচ্চাদের মানে কাপড় নিয়ে একটা দোকান দিলেন আপনি, তো কতদিন হয়েছে এটা শুরু করছেন?
এটা শুরু করছি আপনার এক দুই মাস হয়। আমার বড় ভাই বাইরে থেকে চলে আসছে, আইসা বেকার আর কি ঘুরতেছে, ভালো লাগতেছে না, কি করবে চিন্তায় পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
পরে ওনার চিন্তা হলো একটা কাপড়ের শোরুম দেই, তো এই কারণে আর কি এই দোকানটা আর কি নেওয়া, ছোট করেই নেওয়া, মানে দেখা আর কি আসলে কি কাপড়ের কি পরিস্থিতি বা কিরকম চলে।
জি, আচ্ছা। তো আপনাদের এদিকে তো মানে প্রচুর দোকান আছে, আমি দেখলাম যে এই মার্কেটগুলোতে বাঞ্ছারামপুরে অনেকগুলো দোকান আছে। তো আপনার দোকানটা তো একবারে দ্বিতীয় তলায় পড়ে গেছে, যে একটু ব্যাক সাইড যে বিউটি পার্লার রয়েছে এবং এদিকে একটা কসমেটিকের দোকান রয়েছে, এটার মাঝখানে আপনার কাপড়ের দোকান।
কসমেটিকের দোকান রয়েছে।
আপনি কিরকম আশা করতেছেন, সেল হবে তো এখানে?
ইনশাল্লাহ আমি আশা করতেছি হবে।
এটা হচ্ছে আপনার বাঞ্ছারামপুর বিগ বাজারের অপোজিটে, ঠিক অপোজিটে দোকানটা নেওয়া হয়েছে, একটু ভিতরের দিকে নেওয়া হয়েছে। ইচ্ছা আছে আমরা পাইকারি সেল দিব, এই কারণে আর কি এই জায়গায় নয়, হ্যাঁ পাইকারি সেল দেওয়া।
ও ও পাইকারি সেল দেওয়ার ইচ্ছা না? আচ্ছা আচ্ছা, আপাতত আপনাদের এখানে কি কি কাপড় আছে?
আমাদের এখানে শীতের জন্য মনে করেন বাচ্চাদের, হ্যাঁ এই তয়লা নেওয়া হয়েছে, এটা হচ্ছে স্কিন, হ্যাঁ মানে অনেক সফট, শীতের জন্য অনেক আরামদায়ক।
সব বেবি কালেকশন, মানে শুধু বাচ্চাদের?
হ্যাঁ বেবি কালেকশন, মানে সব ছোট বাচ্চাদের আর কি।
আচ্ছা, তো দোকানের নাম কি রাখছেন আপনাদের দোকানের?
এটা হচ্ছে বেবি ফ্যাশন,
বেবি ফ্যাশন। বেবি ফ্যাশন মানে শুধু বাচ্চাদের।
হ্যাঁ বাচ্চাদের কালেকশন।
আচ্ছা আচ্ছা, কি কি কোয়ালিটির মাল আছে আমি এখানে আপনাদের এখানে?
হ্যাঁ আপনি যদি এখানে যদি ডিসপ্লেটা ধরতে পারেন তাহলে দেখতে পারবেন আমাদের এখানে অনেক কালেকশন রয়েছে ছেলে এবং মেয়েদের জন্য।
আচ্ছা, সব।
হুম এর চাইতে দেখা যায় শীতের জন্য যেমন একটা তয়লা আছে, এটা একটা নতুন, ঠিক আছে, অনেক সফট, হ্যাঁ স্টিচ, আপনার হয়তো বা ধরলে আপনি ধরলে বুঝতে পারবেন, একটু ধরেন কাপড়টা অনেক সফট।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর।
হ্যাঁ তো এগুলো আমরা, হ্যাঁ
আমি আমাদের দর্শকদের একটু দেখাই। আচ্ছা, দর্শক দেখতেছেন এটা একটা বাচ্চাদের তোয়ালে শীতের জন্য, মোটামুটি সফট আছে, কিন্তু একটু পাতলা মনে হচ্ছে আর কি।
<laughs> একটু পাতলা কিন্তু অনেক সফট, বেশি ইয়ে হলে তো আর নেওয়া যায় না।
আচ্ছা, এমনি যদি কেউ আপনার কাছ থেকে একটা সংগ্রহ করতে চায় তাহলে খুচরা কত টাকা দাম নিতেছেন?
এমনি আমরা আপনার আড়াইশো টাকা বেশি। হুম হ্যাঁ, আর আপনাদের YouTube বা ফেসবুক পেজ থেকে যদি কোনো কাস্টমার বা গ্রাহক আমাদের এখানে আসে তাহলে ওনাদের জন্য আমরা তিরিশ টাকা ডিসকাউন্ট দিব, তো দুইশো বিশ টাকা আমাদের কাছে এটা পাইকারি সেলে পেয়ে যাবে।
আড়াইশো টাকা। হুম, ও, পাইকারিতে দুশো বিশ টাকা।
হ্যাঁ দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা এখানে রাখি আমরা। তো দেখি আরো কোয়ালিটির তোয়ালে আছে এদিকে, এই যে এখানে আরেকটা রয়েছে।
হ্যাঁ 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 এটা হচ্ছে আপনার টুপি সিস্টেম, হ্যাঁ বাচ্চাদের শীত, হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, টুপি সিস্টেম না, অনেক সুন্দর। আচ্ছা, এটা খুলে দেখাই।
এটা হচ্ছে আপনার এই যে টুপি সিস্টেম, এভাবে এটা পরলে দেখা যাচ্ছে কি বাচ্চার শীতটা লাগবে না, আর এইভাবে ব্যান করে এভাবে কোলে নিয়ে রাখতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, এটা মাথাটা ভিতরে দিয়ে রাখতে পারবে।
হ্যাঁ মাথাটা ভিতরে দিয়ে।
আচ্ছা, এগুলো কত টাকা করে বিক্রি করতেছেন?
এগুলো আপনার সেম প্রাইজই, হ্যাঁ সেম প্রাইজই
সেম প্রাইসে না? আর এমনিতে আড়াইশো টাকা, আর এমনিতে ডিসকাউন্ট সহ পাইকারি নিলে দুইশো বিশ টাকা।
বিশ টাকা।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা নিতে চান এই যে শীতের জন্য অনেক সুন্দর কোয়ালিটি, কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর। যে দেখেন মাথার এখানে কিছু কাজ করা আছে, হ্যাঁ, মাথাটা যদি ভিতরে দিয়ে রাখবেন, তারপরে এটা এমনি নিয়ে বাচ্চাদের কোলেও নেওয়া যাবে এবং দিয়েও রাখা যাবে। তো এটা বিশ টাকা পেয়ে যাবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ভাই, দেখি আরো দেখা যায় আপনার এখানে আরো আছে, তোয়ালে আছে। এটা তো সব একই না?
হ্যাঁ একই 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 ডিজাইনের, ভিন্ন ভিন্ন ডিজাইন বাট একই কোয়ালিটি।
একই কোয়ালিটির, ভিন্ন ভিন্ন ডিজাইন। আচ্ছা, এখানে কিছু প্যান্ট রয়েছে দেখা যাচ্ছে, এগুলো কি বড়দের?
হ্যাঁ হ্যাঁ এটা একটু বড়দের, হ্যাঁ মাঝারি বয়সের।
আচ্ছা, মাঝারি বয়সের। কত করে প্যান্টগুলো?
এগুলো আপনার আমরা আপনি পাঁচশো টাকা সেল দিই। হ্যাঁ এটা হচ্ছে স্কিন, লাভার স্কিন, হ্যাঁ দেখছেন এভাবে।
আচ্ছা
তো প্যান্টটা অনেক সফট, ঠিক আছে, আপনি পুরোটা মুট করে নিতে পারবেন, এক মুঠ হয়ে যাবে প্যান্টটা।
আচ্ছা আচ্ছা, কত কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ একটু ভালো কোয়ালিটির। এটা আমরা পাঁচশো টাকা সেল দিই, এখন মনে করেন পাইকারি সেল সাড়ে চারশো টাকা।
তো ভাই এখানে দেখতেছি কিছু কাপড় রয়েছে, এখান থেকে আমাদের দর্শকদের একটা একটু দেখা দেন এবং দামটা একটু বলে দেন।
হুম এগুলো হচ্ছে আপনার এক পিস একশো তিরিশ টাকা, হুম, দেড়শো টাকা আমাদের সেল।
ও দেড়শো টাকা আপনাদের খুচরা আছে, আর এমনি পাইকারি আছে একশত তিরিশ টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা, হ্যাঁ খুচরা সেল তিরিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের না?
এটা একটু দেখান। হ্যাঁ, মেয়ে বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এদিকে তো আরো আছে অনেকগুলো, একটা একটা একটু দেখাই দেন আমাদের দর্শকদের দেখাই দেন।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার দুশো আশি টাকা, এটা আপনার আড়াইশো টাকা হলে বিক্রি করা যাবে।
দুইশো আশি টাকা আর আড়াইশো টাকা হচ্ছে গিয়ে পাইকারি নিলে আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর আড়াইশো টাকা। হ্যাঁ দেখেন, এটা একটু দেখান তাহলে বুঝতে পারবে। এটার সাথে একটা হাফ প্যান্ট আছে, হ্যাঁ প্যান্ট রয়েছে।
একটা প্যান্ট রয়েছে,
এটা আপনার আলম ব্র্যান্ডের মাল। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এটা ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ড
হ্যাঁ, এই কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, একটু ধরে দেখেন।
আচ্ছা, এটা একটা হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখানে আপনার দেখে তারপর হাতে ধরে কাস্টমার এসে নিয়ে যেতে পারবে, ঠিক আছে। অনলাইনে কিন্তু অনেকে বিশ্বাস করতে চায় না।
এদিকে যেগুলো আছে সবগুলো হচ্ছে কি একই রেটে না?
হ্যাঁ, একই রেটের।
আচ্ছা, আর উপরের এগুলো হচ্ছে কি ছেলেদের।
হ্যাঁ, এগুলো ছেলেদের,
আচ্ছা, ছেলেদের শার্টটা দেখি,
ছেলেদের শার্ট দেখেন সবগুলো একই। এগুলো হচ্ছে আপনার আড়াইশো টাকা, এই দুশো তিরিশ টাকা হলে আমরা সেল করে দিই। হ্যাঁ হ্যাঁ,
খুচরা হচ্ছে আড়াইশো টাকা আর হচ্ছে গিয়ে দুইশো তিরিশ টাকা হচ্ছে গিয়ে পাইকারি নিলে।
পাইকারি। হ্যাঁ, কাপড়ের অনেক মান ভালো, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো।
আচ্ছা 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 ঠিক আছে। এটা এটা হচ্ছে শার্ট, এদিকে আবার প্যান্ট রয়েছে,
হ্যাঁ, এই প্যান্ট এগুলা আপনার ছেলে এবং মেয়েদের স্টিচ। হ্যাঁ, লাভার স্টিচ দেখছেন, দেখতে পারতেছেন আপনারা অবশ্যই দর্শকেরা। এটা লাভার স্টিচ প্যান্ট, এটার প্রাইস আপনার ফিক্সড প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, একদম ফিক্সড এটা।
একদম ফিক্সড। আচ্ছা আচ্ছা, এই এরপরে উপরের দিকে দেখা যায় বড় কিছু জামা রয়েছে, এগুলো কি একই রেট?
হ্যাঁ হ্যাঁ, না একই রেট না, এটা আপনার দুশো আশি টাকা করে।
এটা দুইশো আশি টাকা না?
হ্যাঁ, দুশো আশি টাকা। আর এইদিকে যদি আপনি একটু ক্যামেরাটা ধরেন তাহলে দেখতে পারবেন মেয়েদের আপনার গেঞ্জি প্যান্ট। হ্যাঁ, হ্যাঁ, সুতি প্যান্টগুলো, এগুলো আপনার নিতে পারবেন পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এটা সুতি প্যান্ট মাত্র পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় মেয়েদের গেঞ্জি প্যান্ট গুলো।
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি প্যান্টগুলো রেডি।
এটা তো ভাই এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের গ্রামের বাসায় যেটা বলে লোলদানি আর কি, মনে করেন খাবার খেতে গেলে আপনার এটা পরায় নিলে বাচ্চাদের দেখা যাচ্ছে জামা কাপড় আর ভরে না।
ও আচ্ছা,
এটা হচ্ছে আপনার বিগ সাইজ, মানে বড় সাইজটা, আর এটা হচ্ছে আপনার ছোট সাইজটা।
বড় সাইজ না, স্মল সাইজ,
আপনার এটা হচ্ছে বড় সাইজটার প্রাইস হচ্ছে আপনার আশি টাকা, একদম ফিক্সড।
আশি, একদম ফিক্সড,
হ্যাঁ, একদম ফিক্সড। অনেক সুন্দর সুন্দর এবং বিভিন্ন কালারের আছে।
বিভিন্ন কালার
হ্যাঁ, পাঁচ ছটা কালার আছে। আর এটারও সেম, এই যে বেবিদের জন্য অনেক সুন্দর একটা আকর্ষণীয় একটা ডিজাইনও আছে, আপনারা হয়তোবা দেখতে পারতেছেন।
ডিজাইন করা আছে।
এটা হচ্ছে ষাট টাকা, এটা ছোটটা, আর এটা হচ্ছে আপনার বড়টা, এটা একটু মোটা হবে আর এটা একটু পাতলা হবে, ডিফারেন্সটা এই জায়গায়।
ঠিক আছে। তো ভাই এদিকে তো তো আরো অনেকগুলো কাপড় রয়েছে।
হ্যাঁ, এগুলো আপনাদের বাচ্চাদের টয়লেট রয়েছে। হ্যাঁ, সিজারের করার পরে, হ্যাঁ ডেলিভারির, হ্যাঁ টয়লেটগুলো লাগে আর কি, এগুলো আপনাদের এখানে রয়ে গেছে।
ও মানে বাচ্চা ডেলিভারি হওয়ার পর যে তয়লাগুলো লাগে ছোটগুলো। আচ্ছা, এগুলোর দাম কিরকম?
হ্যাঁ, এগুলো আপনার বড় ছোট আছে, বিভিন্ন প্রাইজের আছে, পঞ্চাশ টাকা থেকে একশো টাকা, দেড়শো টাকা, হ্যাঁ এরকম রয়েছে।
অনেক একশো টাকার মতো আছে। আমরা তো আমরা এখানে এই কিছু কোয়ালিটি আপনি দর্শকদের দেখালাম, কারণ এতগুলো দেখানো সম্ভব না, আমরা বিশাল অনেকগুলোই দেখতেছি। তো তারপরে আমরা স্যাম্পলগুলো কিছু দেখালাম। তো তা আপনাদের মানে ইচ্ছাটা কি, মানে এখানে যে দোকানটা নেওয়ার মূল মূল উদ্দেশ্যটা?
আমার বড় ভাইয়ের যে ইচ্ছাটা, উনি আপনার ইচ্ছা হচ্ছে আপনার পাইকারি সেল করবে।
ও পাইকারি,
হ্যাঁ, একটা গোডাউন সিস্টেম করবে, তারপর বলতেছে একটা ডিসপ্লে তো লাগে কাস্টমার এসে দেখার জন্য। তো এখানে আপনারা যেই প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো আসলে মূলত আমাদের চিন্তা ভাবনা ছিল পাইকারি সেল দেওয়া।
ঠিক।
তো মানে দেখা যাচ্ছে কি আমরা এখানে মালগুলো রেখে একটা একটা ডিসপ্লে করে যে নিচে যে দোকানগুলো আছে বাঞ্ছারামপুর সবার কাছে পৌঁছে দেওয়া, অথবা বাইরে যদি কেউ নিতে চায় অনলাইনে কেউ যদি অর্ডার করতে চায় আমরা পাইকারি সেল দেওয়া, এই মূলত আর কি বিজনেসটা।
আচ্ছা, পাইকারি এবং খুচরা মানে সুলভ মূল্যে মানুষের কাছে ভালো মালটা পৌঁছে দেওয়ার চিন্তা।
হ্যাঁ হ্যাঁ সুরূপলে হ্যাঁ ভালো মালটা পৌঁছে দেওয়ার এই চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা, আপনাদের চিন্তা ভাবনাটা অনেক ভালো, যে আপনার চিন্তা ভাবনা বাস্তবায়ন হোক। আসলে কাপড় এখন মানুষ, আগে মানুষ শুধু দুই ঈদে বা পূজা মানে কোনো অনুষ্ঠানে কিনতো, এখন প্রতিদিনই কাপড় ক্রয় করে।
হ্যাঁ
তার বাচ্চাদের তো প্রতিদিনই লাগে, আর আর শীতের মধ্যে বাচ্চাদের তো অনেক বেশি কাপড় লাগে
হ্যাঁ প্রতিদিনই লাগে। হ্যাঁ, আর মূলত বিশেষ করে শীতের জন্য আমাদের এখানে নতুন নতুন আপনি এক্সক্লুসিভ ডিজাইন পেয়ে যাবেন, নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন শীতের জন্য।
শীতের জন্য।
হুম, যদি কেউ শীতের জন্য নতুন কিছু ডিজাইন নিতে চায়, ভালো কিছু কাপড় নিতে চায়, তাহলে আমাদের কাছে যদি দর্শকরা আসে তাহলে আমরা সেটা দেওয়ার চেষ্টা করব।
তো ভাই আসলে আপনারা তো পাইকারি সেল দেওয়ার চিন্তা ভাবনা, তো এখানে তো ডিসপ্লেতে রাখছেন, যদি কেউ খুচরা একটা দুটো নিতে চায় তাহলে তো নিতে পারবে এখান থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
তো মানে চব্বিশ মানে দোকানটা খোলা থাকবে, কতক্ষণ খোলা থাকবে আর সপ্তাহ কতদিন খোলা থাকবে?
সপ্তাহে শুক্রবারে বন্ধ। হুম, শুক্রবার ছাড়া প্রতিদিন আপনার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, ছয়টা পর্যন্ত খোলা থাকবে।
শুক্রবার ছাড়া
আর মূলত আমাদের দোকানে যে বসবে আমি পরিচয় করে দিচ্ছি, এদিকে আসো। ওই সবসময় আমাদের দোকানে আর কি থাকবে, আমরা তো ব্যস্ত থাকবো মাল টাল আনার জন্য বা বিভিন্ন দোকানে মালগুলো দেওয়ার জন্য, তো ওই সবসময় আর কি বসা থাকবে।
এদিকে মানে সব সবসময় ওকে পাওয়া যাবে এখানে, ওর কাছ থেকে মানুষ মানে এগুলো উনি বেচে কেনা করবে।
হ্যাঁ, ওকে পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমরা মাঝে মধ্যে আমাদেরকে পাবে আর কি।
আচ্ছা ঠিক আছে, ওকে।